কিনা, পাওয়ার আইসি থেকে যে ভোল্টেজটা আসার কথা আরএফআইসি পর্যন্ত সেটা আসতেছে কিনা। যদি আসে তাহলে আমরা আরএফআইসিটা চেঞ্জ করে দিলেই হয়ে যায়, অথবা অনেক সময় একটু হিট করে নাড়াই দিলে হয়ে যায়, না হলে চেঞ্জ করলেই হয়ে যায়। আর যদি ভোল্টেজ না আসে তখন আমরা কাজ করব পাওয়ার আইসির মধ্যে। পাওয়ার আইসিটা, কারণ যেহেতু আরএফআইসি থেকে ভোল্টেজটা দেওয়ার জন্য পাওয়ার আইসি থেকে ভোল্টেজটা আসে, আরএফআইসিতে ভোল্টেজটা আসার জন্য পাওয়ার আইসি থেকেই ভোল্টেজটা আসে, তখন আমরা পাওয়ার আইসিটাকে রিভলভ করে দিব প্রথমে, না হলে চেঞ্জ করে আগে ভোল্টেজটাকে আমার আনতে হবে। ভোল্টেজ আসলেই ওকে। যদি দেখা যায় হ্যাঁ আমার ভোল্টেজ ওকে আছে, তখন আমি পাওয়ার আইসিটা একটু হিট করে নাড়া দিলে হয়ে যাবে, অথবা আইসিটা চেঞ্জ করে দিলেও হয়ে যাবে। তারপরেও যদি না হয় আমাকে দেখতে হবে এপির আইসির মধ্যে। এপির আইসির পাশেই দুইটা ক্যাপাসিটর থাকে, দুই পাশে দুইটা ক্যাপাসিটর থাকে, সে দুইটা ফালাই দিতে হবে।
ক্যাপাসিটর
ফালাইয়া আপনার উপরে অথবা নিচে একটা বাঁক কয়েল থাকবে, কয়েলটাকে মাপ দিতে হবে কয়েলটা ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে দিলে ওকে, ঠিক হয়ে যাবে। বুঝতে পারছেন? এটা হচ্ছে আপনার নো সার্ভিস এই বিষয়ে।
4G।
আচ্ছা, নো সিম আসলে কি করবেন একজনে কোন তো? নো সিম, সিম লাগাইছেন, তারপর নো সিম, সিম খুলে ফেলছেন, তারপরও নো সিম। নো সিম আসলে কি করণীয়?
আর নো সিম আসলে প্রথমত সিম স্লটের যে কার্ডগুলা সেগুলা প্রথমত জিআর চেক করতে হবে যে জিআর ঠিক আছে কিনা।
তারপর
তারপরে যাইতে হবে যে
লাইনটা হচ্ছে পাওয়ার কি সিপিইউ না,
আরএফআইসিতে এদিকে যেতে হবে। তারপরে সেদিকে চেক করার পরে পরে লাইন টু লাইন পাওয়ার আইসি পর্যন্ত যেতে হবে।
লাইনটা তো সিপিইউ থেকে
তারপরে 2G 4G এগুলা চেক করতে হবে।
আমি বলছিলাম নো সিম মানে সেটের মধ্যে সিম লাগাইলে সিম সাপোর্ট করে না। নো সিম একটা, নো সার্ভিস এটা আরেকটা, দুইটা কিন্তু ভিন্ন, দুই জিনিস।
আরেকটা দুই জিনিস।
একটা হচ্ছে নো সিম, নো সিম মানে কি সিম নাই, সেটের মধ্যে কোনো সিম নাই। নো সার্ভিস, নো সার্ভিস মানে কি সেটের মধ্যে নেটওয়ার্কের কোনো সার্ভিস নাই। নো সিম হইলে কি করণীয়?
নো সিম হলে সিম স্লটের যে কার্ডগুলো আছে সেগুলার জিআর ঠিক মতো মাপতে হবে যে জিআর ঠিক আছে কিনা।
তারপরে যে ঠিক থাকলে মনে হলো যে ঠিক আছে, তখন সিমের লাইনটা কোথা থেকে আসে?
সিপিইউ
পাওয়ার আইসি থেকে, পাওয়ার আইসি থেকে।
পাওয়ার আইসি চার্জিং আইসি দিক দিয়ে আসে।
না,
সিমের লাইনটা ভাই বলেন, গুছাই একটু বলেন, আপনি বলেন।
সিপিইউ থেকে।
সিম না পেলে বসেন।
প্রথম সিম যদি এই সিম স্লটের সিমের জিআরগুলো দেখতে হবে ঠিক আছে কিনা, তারপরে ওর পাশে যে ক্যাপাসিটার বা যে কোনো কম্পোনেন্ট আছে ওই লাইনগুলো ঠিক মতো আসে কিনা। যদি না থাকে তাহলে আমাদের সিপিইউ, কারণ এই লাইনটা সিপিইউ থেকে আসছে।
ঠিক আছে, বুঝতে পারছেন সবাই? কারণ সিপিইউর জন্য এক্সট্রা কোনো আইসি ইউজ করা হয় নাই, ব্যবহার করা হয় নাই।
ব্যবহার করা। জি স্যার।
সিপিইউর জন্য সরাসরি আপনার সিমের জন্য সরাসরি সিপিইউ থেকে লাইন আসছে, বাট সিম স্লটের মধ্যে ঢোকার আগে কিছু রেজিস্টার মাধ্যম হয়ে লাইনটা ঢুকছে। যখন সিপিইউ থেকে সরাসরি আসলো, আইসা মাঝখানে ধরেন একটা রেজিস্টার ইউজ করা হইলো, রেজিস্টার থেকে আবার সিম স্লটের মধ্যে লাইনটা চলে গেল।
হ্যাঁ।
বুঝতে পারছেন? যদি আপনার সিম স্লটের মধ্যে জিআর কম পান তাহলে আপনি বুঝতে পারবেন যে এখানে রেজিস্টারটা প্রবলেম আছে, রেজিস্টারটা প্রবলেম আছে, কারণ রেজিস্টারের মান কমে যাওয়ার কারণে আমার সিম স্লটের মধ্যে জিআরটা কম আসতেছে। ঠিক আছে, তো সেই ক্ষেত্রে আপনি রেজিস্টারটা জাম্পার করে দিলেই ঠিক হয়ে যায়। বুঝতে পারছেন? সিম কাজ করানোর জন্য এক্সট্রা কোনো আইসি ইউজ করা হয় নাই। বুঝতে পারছেন? সিম কাজ করার জন্য সরাসরি সিপিইউ থেকে লাইন আসছে, বাট মাঝখানে একটা রেজিস্টার মাধ্যম হয়ে বা কিছু রেজিস্টার মাধ্যম হয়ে সিম স্লটের মধ্যে লাইনটা প্রবেশ করাইছে। বুঝতে পারছেন ভাই বিষয়টা? আচ্ছা, এবার বলেন নো সার্ভিস তো ঠিকমতো ক্লিয়ার হইল না, নো সার্ভিস আসলে কিভাবে সমাধান করবেন? একজন বলেন তো, যে কোনো একজন বলেন যে ভালো বুঝতে পারছেন, নো সার্ভিস হইলে কিভাবে কাজ করণীয় একজন বলেন। যদি ওকে থাকে তখন আমরা আরএফআইসি দিকে যাব, কারণ নো সার্ভিসের কাজটা আরএফআইসি দিয়ে করা হয়েছে। আরএফআইসিতে দুইটা ভোল্টেজ ইউজ করা হয়, কোনো সেটে একটা ইউজ করা হয়, কোনো সেটে দুইটা ইউজ করা হয়, আবার কোনো সেটে তিনটা ভোল্টেজও ইউজ করা হয়।
বিরাজ।
এক একটা সেটের মধ্যে এক একভাবে কাজ করা হয়। যে কটাই ভোল্টেজ ইউজ করুক সমস্যা নেই, আপনি আগে ভোল্টেজ চেক করবেন। যদি একটা ইউজ করা হয় একটা ভোল্টেজ, দুইটা ইউজ করা হলে দুইটা ভোল্টেজ। যদি ভোল্টেজগুলো আপনার অ্যাকুরেট থাকে, মনে করেন যে ভোল্টেজ ঠিক আছে, আইসির মধ্যে ভোল্টেজ ইন হইতেছে কিন্তু আইসি কাজ করতেছে না, তখন আপনি আইসিটা জাস্ট একটু নাড়াই দিবেন, কাজ যদি হয় তো আলহামদুলিল্লাহ ভালো, যদি না হয় চেঞ্জ করে দিবেন, যদি না হয় চেঞ্জ করে দিবেন, কাজ হয়ে যাবে। আর যদি আইসির মধ্যে ভোল্টেজটা ইন না হয় তাহলে দেখতে হবে আইসিটা কোথা থেকে আসতেছে। আপনার আরএফআইসিটাকে অন করার জন্য ভোল্টেজগুলো আসে পাওয়ার আইসি থেকে, আরএফআইসিটাকে অন করার জন্য ভোল্টেজগুলো আসে পাওয়ার আইসি থেকে।
আবার এসে দেখি।
তখন আমাকে দেখতে হবে পাওয়ার আইসি। পাওয়ার আইসিটা কী করতে হবে, আগে সর্বপ্রথম রিবোলিং দিতে হবে। রিবোলিং করে লাগানোর পরে যদি ভোল্টেজ চলে আসে তো আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেল, যদি না আসে তখন চেঞ্জ করতে হবে, পাওয়ার আইসিটা চেঞ্জ করে ভোল্টেজটা আগে আনতে হবে। বুঝতে পারতেছেন ভাই?
জি।
আচ্ছা, ভোল্টেজ যদি আইসা পড়ে তো আলহামদুলিল্লাহ হয়ে গেল। আচ্ছা, ভোল্টেজ আসে সব কিছু ঠিক আছে, তারপরেও নেটওয়ার্ক আসে না, তখন আমাকে দেখতে হবে এপিডিআইসির মধ্যে। এপিডিআইসির পাশে দুইটা ক্যাপাসিটর থাকে, এপিসিটির পাশে দুই পাশে দুইটা ক্যাপাসিটর থাকে, ক্যাপাসিটর দুইটা রিমুভ করে দিবেন। রিমুভ করে দিয়ে কয়েলটাকে চেক দিবেন, কয়েলটা ঠিক আছে কিনা। যদি কয়েলটা প্রবলেম থাকে কয়েলটাকেও চেঞ্জ করে দিবেন, চেঞ্জ করে দিলেই ঠিক হয়ে যাবে। বুঝতে পারছেন ভাই বিষয়, বুঝতে পারছেন?
জি স্যার।
আচ্ছা, 4G IC problem হলে কি কি সমস্যা হবে একজন বলেন তো?
4G IC problem হলে কি কি সমস্যা হয়?
ডাটা
4G আইসির জন্য শুধু একটাই প্রবলেম হয়, সেটা ডাটা চলবে না, ঠিক আছে?
ডাটা
কারণ 4G আইসির কাজ হচ্ছে ডাটা ইউজ করা। 4G আইসির কাজ হচ্ছে শুধুমাত্র ডাটা ইউজ করা।
ডাটা
আর 4G আইসি প্রবলেম হলে এটা কিভাবে সমাধান করবেন একজন বলেন। ধরেন আপনার 4G on করছেন, ডাটা অন করছেন, সেখানে ই লেখা আসতেছে। ই লেখা মানে 2G চলতেছে, 4G চলতেছে না। অথবা এইচ লেখা আসছে, 4G আসতেছে না। তো 4G না আসলে তো আপনার ডাটা চলবে না। 4G লেখা না আসলে ডাটা চলবে?
জি না।
চলবে না। এখন 4G লেখাটা আনার জন্য আমার কি কাজ করতে হবে কোন তো একজনে? 4G আনার জন্য আমাকে কি কাজ করতে হবে একজনে বলেন, বলতে পারবেন না?
4G আইসির মধ্যে বোল্ট আছে কিনা,
বলেন।
4G আইসির মধ্যে বোল্ট আছে কিনা, যদি বোল্ট থাকে তাহলে তো লাইন পাবে, যদি বোল্ট না থাকে তাহলে আপনার
ভোল্টেজটা আনতে হবে।
আনতে
আর 4G আইসির মধ্যে দুই জায়গা থেকে ভোল্ট আসে, দুইটা। কোন কোন জায়গা থেকে আসে?
বিরাজ লাইন থেকে বিপিএস লাইন।
বিপিএস বলতেছে
হ্যাঁ ঠিক আছে। আপনার বিপিএস লাইন ভোল্টেজ তেমন একটা মিসিং হয় না। ধরেন বিরাজ ভোল্টটা মিসিং হয়ে গেল, তখন কীভাবে কাজ করবেন?
মানে ওই সময় পাওয়ার আইসি যদি লাইন যদি ঠিক থাকে তাহলে আপনার যে বিরাজ লাইন থেকে পাওয়ার আইসি থেকে আসছে বিরাজ লাইন হয়ে, তাহলে পাওয়ার আইসি লাগা দিয়ে দেখতে হবে, যদি আসে তাহলে তো বলে না আসলে ওটা মানে ফলে আর অন্য একটা
ওকে আছে, তখন কি করবেন?
সব কিছু ওকে আছে। 4G না আসলে তারপরে মানে 4G আইসি পাল্টাতে হবে।
হ্যাঁ ঠিক আছে। 4G আইসিটা নাম্বার আছে এবং গ্রুপ আছে, নাম্বার এবং গ্রুপ মিলাইয়া লাগাই দিলেই ঠিক হয়ে যাবে। ভাই বুঝতে পারছেন? 4G আইসির জন্য অত বিশাল কাজ করার দরকার না, এত বিশাল কাজ করার প্রয়োজন হয় না। 4G আইসির জন্য যেহেতু অপশন একটা ছোট একটা অপশন, তো অপশনে জাস্ট ভোল্টেজটাকে মাপ দিতে হবে। ভোল্টেজ অ্যাকুরেট থাকলে আইসি লাগাইলেই ঠিক হয়ে যাবে। বুঝতে পারছেন ভাই?
জি
ভোল্টেজ অ্যাকুরেট আছে, আইসি লাগাইবেন, ঠিক হয়ে যাবে। ঠিক আছে, বুঝতে পারছেন ভাই? আচ্ছা, 2G আইসি থেকে প্রবলেম কয় ধরনের হয়?
তিন ধরনের
যেমন
তিন ধরনের।
স্লো, তারপরে হচ্ছে হাই, হাই
নেটওয়ার্ক।
ইমার্জেন্সি কল। 2G আইসি থেকে মোটামুটি তিন ধরনের সমস্যা হয়। একটা হচ্ছে ইমার্জেন্সি কল, আর একটা হচ্ছে ফ্যাক্ট নেটওয়ার্ক, আর একটা হচ্ছে নেটওয়ার্ক স্লো। নেটওয়ার্ক স্লো কাজ করে। ফ্যাক্ট নেটওয়ার্ক এবং ইমার্জেন্সি কল দুইটা কাজ প্রায় সেম। হ্যাঁ, এখন এটা কিভাবে সমাধান দেবেন একজন বলেন তো? ধরেন 2G আইসি কাজ করতেছে না, অথবা ধরেন নেটওয়ার্ক ফুল আছে কিন্তু কল আসা যাওয়া করে না, কল আসা যাওয়া করে না, এটা তো 2G আইসি থেকেই নাকি?
জি
এখন এটা কিভাবে একজন সমাধান দিবেন বলেন তো একজনে? ধরেন নেটওয়ার্ক ফুল আছে, কল আসা যাওয়া করতেছে না, এখন এটা আপনি কিভাবে কাজ করবেন? এই সমস্যা কিন্তু আপনাদের কাছে অবশ্যই আসবে, যখন কাজ করবেন অবশ্যই এই সমস্যাটা আসবে, তখন আপনি এটা কিভাবে সমাধান দিবেন একজন বলেন তো?
অবশ্যই আসবে।
বলতে পারবেন না? কাজ কিন্তু সেম। 2G IC problem হলে যেটা আপনার নেটওয়ার্ক স্লো, মানে কি বলে ফ্যাক নেটওয়ার্ক দেখায়, সেটার জন্য আপনাকে সর্বপ্রথম ভোল্টেজ চেক করতে হবে।
চেক দিতে হবে,
ভোল্টেজের পাশাপাশি কিছু জিআর আছে আপনার আরএফআইসি থেকে আসে 2G IC পর্যন্ত, এই জিআরগুলো ঠিক আছে কিনা এটা চেক দিতে হবে। এটা চেক করার পর যদি দেখেন সব ঠিক আছে, আপনার আইসি চেঞ্জ করে দিলেই ঠিক হয়ে যায়।
কাজ হয়ে যাবে।
ভাই বুঝতে পারছেন? আইসি চেঞ্জ করে দিলেই ঠিক হয়ে যায়। আপনার ফ্যাক নেটওয়ার্ক এবং ইমার্জেন্সি কল দুইটার জন্য কাজ সেম, দুইটার জন্য কাজ প্রায় সেম। আচ্ছা, নেটওয়ার্ক কম, এটা আমরা কিভাবে সমাধান দিব?
ইন্টারনেটের সমস্যা।
এন্টেনা।
হ্যাঁ, এন্টেনা ধরেন কিভাবে কিভাবে আপনার কাজ করবেন। ধরেন নেটওয়ার্ক কম আসলো আপনার কাছে, একটা কাস্টমার নিয়ে আসলো, ভাই নেটওয়ার্ক কম, এখন আপনি এটা কিভাবে কাজ করবেন ধাপে ধাপে বলেন, কে বলবেন? বলেন। নেটওয়ার্ক যদি দুর্বল থাকে সেই ক্ষেত্রে আপনার আইস থেকে একেবারে কম সমস্যা হয়। এই প্রবলেমগুলো হয় সব নেটওয়ার্কের এন্টিনা যে লাইনগুলো থাকে এই লাইন থেকেই প্রবলেম হয়। হইতে পারে এটা আপনার যেমন এই সাববোর্ড থেকে হইতে পারে, যদি আপনার সাববোর্ডটা মার্কেটের সাববোর্ড হয় সেখান থেকে আপনার নেটওয়ার্ক কম হইতে পারে, অথবা সাববোর্ড থেকে মেন মানে বডির সাথে একটা এন্টিনার সংযোগ থাকে, সেই সংযোগটা যদি ভালোভাবে না পায় সেই ক্ষেত্রেও হইতে পারে, অথবা সাববোর্ড থেকে মেন বোর্ডে একটা লাইন সাইডে একটা তার যায়, তার আছে না, সে তারটাও যদি নষ্ট হয় সেখান থেকেও হইতে পারে, অথবা মাদারবোর্ডে এন্টিনার লাইন থেকে আইসি পর্যন্ত কি একটা লাইন যায়, সেটা কিছু রেজিস্টারের মাধ্যমে হয়ে লাইনটা যায়, সেখান থেকে যদি রেজিস্টার দুই একটা মিসিং হয়ে যায় বা নষ্ট হয়ে যায় সেই ক্ষেত্রেও এন্টিনার সমস্যা করতে পারে।
জি, হতে পারে, হতে পারে,
আপনার এন্টিনার প্রবলেমটা কয়েক জায়গা থেকে হয়, নির্ধারিত কোনো জায়গা নাই যে হ্যাঁ এখান থেকেই হইতে পারে, নির্ধারিত কোনো জায়গা নেই, সেটা যে কোনো জায়গা থেকে হইতে পারে।
হবে, জায়গা নেই, হতে পারে, হতে পারে।
হইতে পারে বডির সাথে বডি প্রবলেম, হইতে পারে আপনার লজিক প্রবলেম, হইতে পারে আপনার এন্টিনার লাইনে যে তারটা প্রবলেম, হতে পারে আপনার মাদারবোর্ডের থেকে এন্টিনার যে লাইন সংযোগ আছে সেখানে কিছু রেজিস্টারের প্রবলেম। বুঝতে পারছেন? এভাবে যদি আপনারা আস্তে আস্তে ধাপে ধাপে দেখেন ইনশাল্লাহ সমাধান পাওয়া যাবে। ধাপে ধাপে দেখলে সমস্যা ইনশাল্লাহ পাওয়া যাবে। বুঝতে পারছেন ভাই বিষয়টা? আচ্ছা, তাহলে আমরা নেটওয়ার্ক মোটামুটি বুঝতে পারছি নাকি? ইনশাল্লাহ আপনাদের এই সমস্ত ক্লাস আবার একদিন রিভিউ হবে, যেটাকে বলা হয় অল রিভিউ ক্লাস, সেটা হচ্ছে আমাদের শেষের দিন হবে আর কি। আচ্ছা, এখন আমরা আসি ওয়াইফাই সেকশনে।
স্যার
হ্যাঁ, এই তো নেটওয়ার্ক এবং ওয়াইফাই এটা প্রায় পাশাপাশি, নেটওয়ার্ক এবং ওয়াইফাই। আমাদের ওয়াইফাই সেকশন, ওয়াইফাই সেকশনটা কিন্তু খুব ছোট, ওয়াইফাই সেকশনটা খুব ছোট। এটা চেনার জন্য আপনি দেখবেন যে এই ওয়াইফাই সেকশনের সাথে এরকম অ্যান্টেনা লাইন আছে। যেমন আমাদের লজিকের মধ্যে এরকম অ্যান্টেনা লাইন থাকে না, অ্যান্টেনা লাইন থাকেনি?
জি
জি।
তো এরকম বোর্ডের মধ্যেও দুইটা বা তিনটা এরকম অ্যান্টেনা থাকে। সেই অ্যান্টেনার লাইনগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা wifi option, wifi section.
section
Wifi সেকশনের জন্য আপনার শুধুমাত্র প্রবলেম হবে ওয়াইফাই কানেক্ট হবে না, ব্লুটুথ আসবে না, ওয়াইফাই এবং ব্লুটুথ আসবে না। আর ব্লুটুথ না আসলে আপনার শেয়ার চলবে না, আর তারপরে শেয়ার চলবে না, হটস্পটও অনেক সময় চলে না। হটস্পট তো আপনার ওয়াইফাইয়ের মাধ্যমে হয়, হটস্পটও চলবে না। ওয়াইফাই এবং ব্লুটুথ প্রবলেম হইলে আপনার শেয়ার চলবে না, হটস্পটও চলবে না। বুঝতে পারছেন? ওয়াইফাই ব্লুটুথ তো চলবেই না। এখন যদি আপনাদের ওয়াইফাই প্রবলেম হয় তো সেই ক্ষেত্রে আপনাকে দেখতে হবে ওয়াইফাই সেকশনে। যেমন এটা হচ্ছে আপনার বল সিস্টেম আইসি। ওয়াইফাই সেকশনেও আপনার দুই ধরনের আইসি হয়, একটা হচ্ছে লেগ আইসি আর একটা হচ্ছে বল আইসি। এটার মধ্যে দেওয়া হয়েছে বল আইসি। আর ওয়াইফাই সেকশনে ওয়াইফাইটাকে কাজ করানোর জন্য কয়েকটা ভোল্টেজের প্রয়োজন হয়, আর সমস্ত ভোল্টেজগুলো আসে পাওয়ার আইসি থেকে, বিরাজ সমস্ত ভোল্টেজগুলো আসে পাওয়ার আইসি থেকে।
পাওয়ার আইসি থেকে
যেমন এখানে দেখেন কয়টা ভোল্টেজ, এই সেটের মধ্যে আপনার ভোল্টেজ ইউজ করা হয়েছে 1 2 3 4।
চারটা,
এই ওয়াইফাই আইসিটাকে কাজ করানোর জন্য 4টা ভোল্টেজ ইউজ করা হয়েছে।
1.3 3 1 3 1.8
ওয়াইফাই আইসিটাকে কাজ করানোর জন্য 4টা ভোল্টেজ ইউজ করা হয়েছে এবং 4টা ভোল্টেজ পাওয়ার আইসি থেকে আসছে। এই 4টা যে ভোল্টেজ, সম্পূর্ণ ভোল্টেজগুলো পাওয়ার আইসি থেকে আসছে। আপনার আইসি, ওয়াইফাই আইসি খারাপ হয় একেবারে কম, একেবারে কম খারাপ হয় ভাই, বুঝতে পারতেছেন? ওয়াইফাই আইসিটা খারাপ হয় একেবারে কম। আপনার সেখানে হয়তো বা ভোল্টেজের প্রবলেম হয়, অথবা কোনো রেজিস্টরের প্রবলেম হয়, অথবা কোনো কাপলারের প্রবলেম হয়। আপনার আইসি একেবারে কম নষ্ট হয়, বুঝতে পারতেছেন? আচ্ছা, ওয়াইফাই প্রবলেম হইলে যেমন আপনার ওয়াইফাই কানেক্ট হবে না বা ব্লুটুথ আসবে না, শেয়ারেট, হটস্পট এগুলো কোনো কিছুই কাজ করবে না।
ব্লুটুথ কানা হবে না, শেয়ারে কাজ করবে না, কাজ করবে
এখন আপনাকে আগে চেক করতে হবে ভোল্টেজ।
চেক করতে হবে voltage.
Voltage
এখানে সমস্ত ভোল্টেজগুলো আসতেছে পাওয়ার আইসি থেকে।
power IC থেকে
যেমন এখানে দেখেন এটা হচ্ছে আপনার 1.3 ভোল্ট, তারপরে আছে আপনার 3.3, তারপর আছে আপনার 1.8, তারপরে আছে 1.8।
3.3, 1.8, 1.8, 8।
এই চারটা ভোল্টেজ কাজ করানো হয়েছে পাওয়ার আইসি দিয়ে। এখান থেকে যদি যে কোনো একটা ভোল্টেজ মিসিং হয়ে যায় আপনার ওয়াইফাই কাজ হবে না। এখানে চারটা ভোল্টেজই জরুরি, ওয়াইফাই কাজ করানোর জন্য চারটা ভোল্টেজই জরুরি।
চারটা ভোল্টেজ জরুরি।
এখন আপনাকে ভোল্টেজ আগে মাপতে হবে যে চারটা ভোল্টেজ ঠিক আছে কিনা। যদি যে কোনো ধরেন এটা এই ভোল্টেজটা, ধরেন এই যে 1.3 ভোল্ট, এই 1.3 ভোল্টটা আইসা এই ক্যাপাসিটরে লাগছে, এই ক্যাপাসিটর থেকে এই ক্যাপাসিটরে, তারপরে গিয়ে আইসি ভিতরে ঢুকছে। এখন যদি ধরেন এই ক্যাপাসিটরটা শর্ট হয়ে গেল অথবা এই ক্যাপাসিটরটা শর্ট হয়ে গেল, তখন এই ভোল্টেজটা কিন্তু আইসি পর্যন্ত ঢুকলো না।
শর্ট।
আইসি পর্যন্ত না গেলে আইসিটা কাজ করবে না।
কাজ করবে না।
আপনাকে ভোল্টেজ চেক করতে হবে, আশেপাশে যে ক্যাপাসিটরগুলো আছে, রেজিস্টরও আছে, এগুলো চেক করতে হবে। চেক করার পর যদি দেখেন হ্যাঁ আপনার ভোল্টেজ সব অ্যাকুরেট, ভোল্টেজে কোনো প্রবলেম নাই, ভোল্টেজে কোনো ঝামেলা নাই, ভোল্টেজ সব অ্যাকুরেট আছে, তখন আপনি ওয়াইফাই আইসিটাকে জাস্ট একটু হালকা নাড়াই দিবেন, হিট করে হালকা নাড়াই দিবেন। যদি লেগ সিস্টেম হয় উঠায়া বসাইতে পারেন, অথবা ওইটাও হালকা একটু নাড়ায়া বসাই দিলেই ঠিক হয়ে যায়। ওয়াইফাই আইসি খারাপ হয় একেবারে কম, বুঝতে পারতেছেন? ওয়াইফাই আইসি খারাপ হয় একেবারে কম, জাস্ট এটাকে একটু নাড়াই দিলে হয়ে যায়, অথবা উঠায় বসাইলে হয়ে যায়।
বন্ধ হয়ে যায়।
ঠিক আছে ভাই? আচ্ছা, যদি এখানে আপনার ভোল্টেজ মিসিং হয়, যে কোনো একটা ভোল্টেজ মিসিং হয়ে গেল, যেমন এই ভোল্টেজটা দেখেন, এই ভোল্টেজটা হচ্ছে আপনার 1.8 ভোল্ট। এই ভোল্টেজটা এখান থেকে আইসে কাপলার ভিতরে ঢুকছে, এই কাপলার থেকে একটা জেআর এর মাধ্যমে বের হয়ে আইসি ভিতরে চলে গেছে, আরএফআইসির মধ্যে চলে গেছে। খেয়াল করেন বিষয়টা, খেয়াল করেন, এই ভোল্টেজটা আইসা কাপলার মধ্যে লাগছে, কাপলার থেকে একটা জেআর মাধ্যম হয়ে আরএফআইসির মধ্যে চলে গেছে।
আর চলে
ঠিক আছে? এখানে আরএফআইসির কারণেও আপনার ওয়াইফাই প্রবলেম করতে পারে, আরএফআইসির কারণেও ওয়াইফাই আইসির ওয়াইফাই প্রবলেম করতে পারে।
করতে পারে।
ভাই বুঝতে পারতেছেন? বিষয়টা একটু ভালোভাবে খেয়াল করেন, হ্যাঁ, কারণ ওয়াইফাই জিনিসটা এখন আমাদের দেখা যায় যে ডাটার চাইতে ওয়াইফাইটা বেশি চলে, কারণ এখন তো বর্তমানে রাউটার সব জায়গায় চলে গেছে, প্রতি মহল্লা মহল্লা ইন্টারনেট পাওয়া যায়, ঠিক কি না? যখন আমরা বাসা থেকে বের হই তখন হয়তো আমাদের ডাটা ইউজ করার প্রয়োজন হইতে পারে, অথবা আমরা যে কোনো একটা প্রতিষ্ঠানে গেলাম অথবা আমি বাসায় থাকলাম, ওয়াইফাই লাইন আমি পাইয়া যাই, ঠিক আছে কি না? তো এই জন্য ওয়াইফাইটাও একটু গুরুত্বপূর্ণ বর্তমানে, যেহেতু আমাদের এই জেনারেশনের যে ছেলেপেলেরা আছে গেমস খেলতে খুব পছন্দ করে, গেমস খেলতে খুব পছন্দ করে। তারা বেশিরভাগই ওয়াইফাই দিয়েই গেমসটা খেলার চেষ্টা করে।
গেম খেলে।
আপনি দেখবেন ওয়াইফাই ইউজ করলে আপনার সেট গরম হবে কম, কিন্তু ডাটা ইউজ করলে অল্প কিছুক্ষণ ইউজ করলেই প্রচুর গরম হয়ে যায়।
কম গরম হয় স্যার, গরম বেশি।
এই জন্য হয়, ডাটা ইউজ করলে সমস্ত অপশনগুলো অন থাকে, আপনার প্রত্যেকটা অপশন অন থাকে। আর যখন আপনি শুধুমাত্র ওয়াইফাই ইউজ করবেন, শুধুমাত্র ওয়াইফাই সেকশনটাই অন থাকে। পাশাপাশি পাওয়ার আইসি থেকে যেহেতু ভোল্টেজ আসে, পাওয়ার আইসি তো অবশ্যই অন হালকা পাতলা থাকে, কিন্তু ওয়াইফাই ইউজ করে দেখবেন সেট তেমন একটা গরম হয় না, ঠান্ডা থাকে। কিন্তু ডাটা ইউজ করলে সেট প্রচুর পরিমাণে হিট হয়ে যায় অল্প কিছুক্ষণ। যেমন আপনি ডাটা ইউজ করে 10 মিনিট টিপলেন, দেখবেন যে ফোন অটোমেটিক গরম হয়ে গেছে, ঠিক কি না? আর যদি আপনার ওয়াইফাই অন করে সারাদিন টিপেন, দেখবেন যে 10 মিনিট যতটুকু চালালে যতটুকু গরম হয় তার সাথে কম গরম হয়েছে, তার সাথে সেট কম গরম হয়। এজন্য ওয়াইফাই বিষয়টাও খুব গুরুত্বপূর্ণ, একটু খেয়াল করেন। হ্যাঁ, যদি আপনার এই যে একটা আপনার কাপলার থেকে ডাইরেক্ট আপনার আরএফ এর মধ্যে চলে গেছে, এই জেআরটা যদি মিসিং হয় তাহলে আপনার ওয়াইফাই কাজ করবে না।
কাজ করবে না।
তখন আপনাকে আরএফটাকে একটু নাড়িয়ে দিতে হবে, তাহলে দেখবেন যে জেআরটা ঠিক মতো চলে আসলে কাজ করবে। আচ্ছা, এখন এই ভোল্টেজটাকে এই আরেক কি বলে জেআরটাকে চেক করতে হইলে আপনাকে এই যে কাপলারটা আগে চেক করতে হবে। চেক করতে হইলে আপনাকে আগে এই যে কাপলারগুলো চেক করতে হবে।
চেক করতে হবে।
কাপলার যদি আপনার ওকে থাকে তাহলে আপনার আরেকটা নাড়া দিলেও ঠিক হয়ে যাবে, চলবে। ওয়াইফাইয়ের জন্য কি জন্য দিবেন আরেকটা নাড়া দিবেন, কারণ আরএফ এর মধ্যে একটা জেআর আসতেছে, ওয়াইফাই কাজ করার জন্য আরএফ থেকে একটা জেআর আসতেছে, এই জন্য আপনি আরেকটাকে একটু নাড়াই দিবেন।
আসতেছে,
আচ্ছা, যদি মনে করেন যে এখন এদিকে সব ঠিক আছে, যেমন আরএফ ঠিক আছে, তারপরে আপনার কাপলার ঠিক আছে, কাপলার চেক করার পদ্ধতি আপনি উঠাবেন, কাপলারটাকে উঠাবেন, উঠাই দেখবেন যে নিচের লাইনগুলো প্রবলেম আছে কিনা।
স্যার কাপলারটা চেক করার পদ্ধতি।
আপনার আইসি কাপলার এগুলো ঠিকমতো মাপা যায় না। আপনি মাপতে পারবেন ডায়োড, রেজিস্টর, তারপরে আপনার ট্রানজিস্টর, ক্যাপাসিটর, এগুলো মাপতে পারবেন, কিন্তু আইসি বা কাপলার এগুলো তেমন একটা মাপা যায় না।
আচ্ছা আচ্ছা, মোবাইল
আর কাপলার যদি আপনার ফিউজের মতো হয় তো সেটা আপনি মাপতে পারবেন, ফিউজ রেজিস্টরের মতো হইলে সেটা মাপতে পারবেন। কিন্তু এছাড়া অন্য যেমন আইসি সিস্টেম হইলে কাপলারগুলো, তখন আর এটা মাইপে আপনি বুঝবেন না যেটা ভালো বা খারাপ, তখন এটাকে লাগায় বুঝতে হবে, অন্য বোর্ড থেকে হোক বা যে বোর্ড থেকে যেখানে পাওয়া যায় ওখান থেকে আইনে লাগায়া বুঝতে হবে।
বুঝতে হবে।
আউটপুটে যদি কোনো জিআর না আসে তাহলে
আবার হ্যাঁ, তাহলে মাইপো মানে ওইভাবে অন করে মাইপো বুঝতে পারবেন। আবার আরেকটা জিনিস দেখে বুঝতে পারেন, যেমন এই কাপলারটা উঠালেন, উঠানোর পরে দেখলেন যে নিচে একটা লাইন কেটে গেছে অথবা নষ্ট হয়ে গেছে। অনেক সময় পানি ঢুকলে ফাঙ্গাস পরে কালো হয়ে লাইন নষ্ট হয়ে যায় না, এরকম কোনো একটা সমস্যা হয়েছে, তখনও বুঝতে পারবেন যে এটা খারাপ, তখন এটা চেঞ্জ করে দিলেন, হয়ে যাবে। ঠিক আছে ভাই? আচ্ছা, যদি দেখেন যে আপনার ভোল্টেজগুলো ওকে আছে, সমস্ত ভোল্টেজ ওকে আছে, তখন আপনি জাস্ট আইসিটাকে আপনার কি বলে ওয়াইফাই আইসিটাকে জাস্ট একটু নাড়াই দিলে ঠিক হয়ে যাবে। বুঝতে পারছেন? আচ্ছা, ওয়াইফাইয়ের ক্ষেত্রে আরেকটা প্রবলেম হয়, সেটা হচ্ছে আপনার ওয়াইফাই দুর্বল, সিগন্যাল দুর্বল হয়ে যায়। যেমন রাউটারের পাশে থাকলে সিগন্যালটা ভালো আসে, মানে ওয়াইফাইটা ভালো চলে, কিন্তু রাউটার থেকে একটু দূরে গেলে তেমন একটা রেঞ্জ পায় না, তেমন একটা রেঞ্জ পায় না।
তাই না?
ওগুলো কিন্তু আপনার যেমন আমরা 2Gর মধ্যে দেখছিলাম এন্টিনা প্রবলেম হইলে নেটওয়ার্কে যে প্রবলেম হয়, সেম ওয়াইফাইয়ের ক্ষেত্রেও এন্টিনা লাইন প্রবলেম হইলে আপনার রেঞ্জটা কম পাবে। ওয়াইফাইয়ের জন্য অত দূরে যাওয়া লাগে না, ওটা পাশাপাশি থাকে, কাছাকাছি। যেমন এগুলো হচ্ছে আমাদের এন্টিনা লাইন, ওয়াইফাইয়ের এন্টিনা লাইন।
ওয়াইফাই
এই এন্টিনা লাইনগুলো ইউজ করা হয়েছে, এই যে দেখেন, এখানে একটা রেজিস্টর, এখানে একটা রেজিস্টর, এখানে একটা রেজিস্টর, এখানে এসে এখানে একটা রেজিস্টর, তারপরে এসে কাপলারে ঢুকছে, তারপরে এসে কাপলারে ঢুকছে। এখন এই যে এখানে চারটা রেজিস্টর, এখান থেকে যদি যে কোনো একটা রেজিস্টর যদি পড়ে যায়, তখন কিন্তু আপনার ওয়াইফাই রেঞ্জ কম পাবে। ওয়াইফাই অন হবে ঠিক আছে, রাউটার পাশে থাকলে চলবে, কিন্তু রাউটার থেকে একটু দূরে গেলে রেঞ্জটা কমে যাবে। যেমন আমরা ওইখানে যদি ওয়াইফাই অন করি, বাইরে গেলেও আমি ওয়াইফাই ভালোভাবে চালাতে পারবো, ঠিক কি না? যদি আপনার এন্টিনা লাইনে প্রবলেম থাকে, তখন যেমন আমাদের রাউটার এখানে, আপনি এইখানে বসেও রেঞ্জ কম পাইবেন। ধরেন আমাদের এখানে ওয়াইফাই রেঞ্জ ফুল আছে, এখানে ফুল আছে, আপনার যদি সেটের প্রবলেম থাকে, এন্টিনার প্রবলেম থাকলে আপনি এখানে বইসা ধরেন 2 গাঁট 3 গাঁট কম পাবেন, 1 গাঁট বা 2 গাঁট, এরকম একটা রেঞ্জ আসতেছে। যদি আপনার রেঞ্জ এরকম হয়, রেঞ্জ যদি কমে থাকে, কমে যায়, তখন আপনাকে চেক করতে হবে অ্যান্টিনার লাইন। অ্যান্টিনার লাইনে চেক করলেই, যেমন আমরা নেটওয়ার্ক সেকশনে যেরকম অ্যান্টিনার লাইনগুলো চেক দিই, সেম এভাবেই অ্যান্টিনার লাইন চেক করলে আপনার সমাধান করতে পারবেন। ঠিক আছে ভাই? ওয়াইফাই সেকশনটা ছোট, ওয়াইফাই যে সেকশনটা আছে এটা একেবারে ছোট, কিন্তু এখানে ভোল্টেজ ইউজ করা হয়েছে অনেক বেশি, ভোল্টেজগুলো ইউজ করা হয়েছে অনেক বেশি।
বেশি বেশি বেশি
এই জন্য আপনাকে ওয়াইফাই কাজ করতে হলে আগে অবশ্যই ভোল্টেজগুলো চেক করতে হবে।
ভোল্টেজ চেক করতে হবে,
ওয়াইফাই কাজ করতে হলে অবশ্যই আগে ভোল্টেজগুলো চেক করতে হবে।
ভোল্টেজ চেক করতে হবে, ভোল্টেজ।
তারপরে যদি ভোল্টেজ ওকে থাকে, আপনার আইসি যদি খারাপ হয় চেঞ্জ করতে পারবেন, আবার আইসিটা হালকা নাড়াই দিলেও ঠিক হয়ে যায়। ভাই বুঝতে পারতেছেন বিষয়টা?
জি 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 জি।
সবাই বুঝতে পারছেন? আচ্ছা, একজন বলেন তো।
ঠিক আছে কিনা, যদি ভোল্টেজ ঠিক থাকে তারপর দেখতে হবে আরএফআইসির মধ্যে সমস্যা আছে কিনা, আরএফআইসি ভোল্টেজ ঠিক মতো পৌঁছেছে কিনা। যদি ওখানে ঠিক থাকে ওখানে একটু লাড়া দিতে হবে, যদি সমস্যা ভোল্টেজ থাকে, যদি ঠিক হয় তাহলে ঠিক, তাহলে চেঞ্জ করতে হবে। তারপর যদি এই আপনার এই ওয়াইফাই আইসিটাও একটু নাড়িয়ে দেখতে হবে, একটু হিট দিয়ে, যদি না তা ঠিক আছে, তারপর দেখতে হবে এন্টিনা লাইন ঠিক আছে না, এখানে যদি কোনো ক্যাপাসিটার বা কোনো রেজিস্টার মিস হয় সেটাকে ওইভাবে লাগাতে হবে।
এন্টিনা লাইনে আপনার ক্যাপাসিটর অথবা রেজিস্টার যদি মিসিং হয়ে যায়, আপনি জাম্পার করলেও হবে বা একটা রেজিস্টার লাইনে লাগাই দিলেও কাজ করবে।
তাহলে জাম্পার করলে হবে, অন্য বোর্ড থেকে।
ঠিক আছে ভাই?
জি জি। তারপর স্যার ওই যে কাপলারটাও দেখতে হবে।
তো আলহামদুলিল্লাহ মোটামুটি এইভাবে যদি আপনারা কাজ করেন ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। ভাই বুঝতে পারতেছেন? এই যে থিওরি যে ক্লাসগুলো, এগুলো হচ্ছে আপনার রোগ ধরায় দেওয়া, রোগটাকে আপনাকে ধরায় দেওয়া। কাজের ক্ষেত্রে আপনি সেটাকে প্রমাণ করতে হবে আপনি কীরকম বলছেন।